নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো গ্যাসের ওভেনের মধ্যে এভাবে করে পাউডারের ব্যবহার করে দেখেছেন? আপনারা লেবু না কেটে কিভাবে সামান্য পরিমাণে লেবুর রস বের করে নিতে পারবেন? প্রেসার কুকারের মধ্যে আপনারা হলুদের ব্যবহার করবেন কিসের জন্য? এই ধরনের কাঁচের জারের মধ্যে আপনারা কি কখনো চায়ের পাতার ব্যবহার করে দেখেছেন কি হতে পারে? আপনারা কি কখনো সাবানের খালি প্যাকেট ফেলে না দিয়ে এমনই একটা কাজে ব্যবহার করেছেন যেটা আপনাদের খুবই প্রয়োজনীয়? তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। একটা স্টিলের পাত্র, এই ধরনের পাত্রের মধ্যে যদি আমরা রেগুলার কোনো কিছু সেদ্ধ করে থাকি বা গরম জল করে থাকি, সেক্ষেত্রে দেখবেন এইভাবে একটা সাদা আয়রনের দাগ ছোপ পড়ে যায়, যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়। তবে আপনারা কিভাবে সেকেন্ডের মধ্যে এই জলের আয়রনের দাগটা তুলে নিতে পারবেন তারই একটা ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। সামান্য পরিমাণের কোলগেট এর মধ্যে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। তারপর একটা স্ক্রাবার নিয়েছি, স্ক্রাবারটাকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। সেটা দিয়ে যদি আপনারা হালকাভাবে ঘষে নেন তাহলে দেখবেন কিছু সেকেন্ডের মধ্যেই কিন্তু এই জলের আয়রনের যে দাগটা রয়েছে সেটা সহজে চলে যাবে। কেন কি যে কোনো সাদা টুথপেস্টের সাথে আপনারা যদি লবণ মিশিয়ে দেন তাহলে মিশ্রণটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যায়, যার কারণে যে কোনো দাগ ছোপ পরিষ্কার করতে কিন্তু খুব ভালো সাহায্য করে। তো পুরো পাত্রটাকে হালকা ঘষে নিয়েছিলাম, কিছুটা পরিমাণে নর্মাল জল দিয়ে দিচ্ছি। এবার জলটা দিয়ে আমি এই পাত্রটাকে ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর জলটা ফেলিয়ে আপনাদের দেখাবো, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আগে পাত্রটা কেমন ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। তো দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো চকচক করছে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কাঁচের জার। আমাদের অনেকেরই বাড়িতে আচার, জ্যাম, জেলি এই ধরনের জিনিস নিয়ে আসা হয়ে থাকে। তবে আচার, জ্যাম, জেলি এই জিনিসগুলো শেষ হয়ে যাওয়ার পর এই জারটা আমরা প্রত্যেকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, যাতে করে পরবর্তী সময় কোনো জিনিস রাখতে পারি। তবে সমস্যা কী হয়, ভালোভাবে ধোয়ার পরেও কিন্তু আচার, জ্যাম, জেলির গন্ধটা থেকে যায়, সহজে যায় না। তো আপনারা কিছুটা পরিমাণের ব্যবহার করা চায়ের পাতা দিয়ে দেবেন, আর দিয়ে দেবেন কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এবার ঢাকনাটাকে লাগিয়ে আপনারা এইভাবে করে কিছু সেকেন্ড ঝাঁকিয়ে নেবেন। জারটাকে আপনারা রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। এইভাবে করে পাঁচ মিনিট পর আপনারা ঢাকনাটাকে খুলে এই জারটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে দিলেই দেখবেন আচার, জ্যাম, জেলির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা সহজে কিন্তু চলে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি লেবু। লেবুর ব্যবহার আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি বিভিন্ন কাজের জন্য। তবে সমস্যা কী হয়, অনেক সময় দেখবেন একদম সামান্য পরিমাণের লেবুর রসের যদি প্রয়োজন হয়, আমরা কিন্তু পুরো লেবুটাকে কেটে যতটা প্রয়োজন ততটা নিয়ে নিই, তারপর কিন্তু লেবুগুলোকে রেখে দিই। তবে সমস্যাটা কি হয়, ডাইরেক্ট কেটে যদি রেখে দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যায় লেবুটা কিন্তু সহজে শুকিয়ে যায়, রসটা পরবর্তী সময় বেরোতে চায় না। তো আপনারা কিভাবে লেবুর রসটা বের করবেন, একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে দুটো সাইড থেকে একটু কাট লাগিয়ে একটু ছিদ্র মতো করে নিয়েছি,
পাত্র নিয়েছি। এবার লেবুটাকে আপনারা যদি এইভাবে করে হালকাভাবে চেপে নিতে পারেন তাহলে দেখবেন লেবুর রসটা সহজে বেরিয়ে আসবে। আপনাদের যতটা প্রয়োজন এইভাবে করে বের করে নিতে পারবেন। আর পুরোটা কিন্তু কাটতেও হবে না, যার কারণে আপনাদের লেবুটা কিন্তু শোকাবে না। আশা করছি আপনাদের যদি সামান্য লেবুর রসের প্রয়োজন হয় এই টিপসটা ফলো করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি সাবানের খালি প্যাকেট। সাবান আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে সাবানের খালি প্যাকেটগুলো প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি রুমাল। বাচ্চারা অথবা বড়রা স্কুলে অথবা অফিসে রুমাল নিয়ে যায়। অনেকে দেখবেন রুমালের মধ্যে যাতে বাজে গন্ধ না হয় সেন্টের ব্যবহার করে থাকে। তো আপনারা কিভাবে আপনারা রুমালগুলো রাখবেন, রুমালটাকে আমি ছোট্ট করে মুড়িয়ে নিয়েছি। এবার সাবানের যে প্যাকেটটা রয়েছে তার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এইভাবে যদি আপনারা আপনাদের রুমালগুলো সাবানের প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখতে পারেন কিছুক্ষণের জন্য, দেখবেন সাবানের মধ্যে যে একটা সুন্দর গন্ধ থাকে সেটা কিন্তু রুমালের মধ্যে চলে আসবে। এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন রুমালগুলো, আলাদা করে কিন্তু সেন্ট দেওয়ার প্রয়োজন হবে না বা পারফিউম দেওয়ার প্রয়োজন হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রান্নাবান্না আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে যখন আমরা গ্যাস ওভেনে কোনো কিছু রান্নাবান্না করি অনেক সময় দেখা যায় তেল মশলা পড়ে যায়, জল পড়ে যায়। বিশেষ করে যদি তেল মশলা পড়ে যায় সেক্ষেত্রে দেখা যায় পরবর্তী সময় যখনই আমরা গ্যাস ওভেনটা জ্বালতে যাই সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, ঠিকভাবে জ্বলে না, এইভাবে জ্বলতে থাকে যেটা অনেকে লক্ষ্য করি না। আর এইভাবেই যদি রান্নাবান্না করি গ্যাসের অপচয় অনেকটাই হয়। বার্নারগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর আবার জ্বালায় ঠিকভাবেই জ্বলতে শুরু করে। তবে কাজের তাড়া থাকলে, হাতে সময় না থাকলে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, যেহেতু বার্নারটা গরম রয়েছে একটা তাওয়ালের সাহায্যে আমি প্রথমে খুলে নিচ্ছি। এবার বার্নারগুলো এইভাবে উল্টো সাইডে রেখেছি আর নিয়েছি পাউডার, কিছুটা পাউডার দিয়ে দিচ্ছি, এক্সপায়ার হলেও চলবে। এবার একটা কাপড়ের টুকরো নিয়েছি, সেটা দিয়ে হালকাভাবে এইভাবে পাউডারটাকে ঘষে নিতে হবে। পাউডার কি করবে, যে তেল মশলা যদি পড়ে থাকে সেটাকে অ্যাবজর্ব করতে সাহায্য করবে। যে সোজা দিকটা রয়েছে তার মধ্যেও কিন্তু কিছুটা পাউডার আমি এইভাবে করে ভালো করে দিয়ে ঘষে লাগিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তবে রোজ যে আপনাদের এইভাবে করতে হবে তা কিন্তু নয়, যদি আপনাদের হাতে সময় না থাকে বার্নারটা ধুয়ে পরিষ্কার করার, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। খুব বেশি সময়ও লাগবে না, ধোয়াধুয়িও করতে হবে না। আর পাউডার তো প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, এক্সপায়ার যেগুলো থাকে আমরা কিন্তু কেউই ব্যবহার করি না। তো দেখতেই পাচ্ছেন দুটো বার্নারের মধ্যেই আমি পাউডারটা লাগিয়ে নিচ্ছি। যদি ভেবে থাকেন কিছুটা পাউডার বার্নারের ছিদ্রের মধ্যে রয়ে গেছে, তাহলে একটা সেফটি পিন দিয়ে আপনারা এরকম করলেই দেখবেন সেই পাউডারটাও কিন্তু ঝরে পড়ে যাবে। আরও একটা বার্নারের মধ্যে আমার পাউডার ছিল না, তাই কিন্তু আর সেফটি পিনের ব্যবহার করিনি। একটা তাওয়ালের সাহায্যে আমি আরও একবার বার্নারটাকে এইভাবে করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এবার এই বার্নারগুলো গ্যাস ওভেনে লাগিয়ে আমি জ্বালিয়ে আপনাদের দেখাবো। পাচ্ছেন বার্নারগুলো কিন্তু ওভেনের মধ্যে সেট করে দিয়েছি আর আমি জ্বালিয়েও দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর জ্বলতে শুরু করেছে, আগে কিন্তু এরকম জ্বলছিল না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি শসা। শসা আমরা কম বেশি অনেকেই কিন্তু খেয়ে থাকি, স্যালাড হিসাবেও খেয়ে থাকি। তবে সমস্যাটা কি হয়, শসা যখন আমরা কাটি যাতে তেতো ভাব না লাগে সেই কারণে কিছুটা অংশ কেটে বাদ দিই। তারপর এই শসার যে টুকরোটা রয়েছে সেটা দিয়ে হালকাভাবে ঘষে যে কষটা থাকে সেটা বের করে তারপর আবারও কিছুটা অংশ কেটে দিই। তবে সমস্যাটা কি হয়, এই কাটার পরেও অনেক সময় দেখা যায় শসা যখনই আমরা খেতে যাই অনেক সময় তেতো ভাব তাও লাগে। তবে যখনই আপনারা শসা কাটবেন, কিভাবে কাটলে শশার মধ্যে তেতো ভাব লাগবে না, চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথম নর্মাল যেভাবে আপনারা শসাটা কাটেন কেটে নেবেন। কেটে নেওয়ার পর নিয়ে নেবেন সামান্য পরিমাণের লবণ। লবণটা দেওয়ার পর শসার টুকরোটা দিয়ে আপনারা হালকাভাবে ঘষে নেবেন। তারপর আপনারা কিছু সেকেন্ড রাখার পর এই শসার কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দেবেন। তাহলে দেখবেন শশার কষটা যেটা থাকে তেতো সেটা বেরিয়ে আসবে। আর শশা যখন খাবেন তখন কিন্তু আর তেতো ভাব লাগবে না। এই টিপসটা আপনারা যদি ফলো করতে পারেন, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কিছুটা রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। আমাদের কাজের সুবিধার্থে আমরা দেখবেন আগে কি করি, অনেক সময় আদার খোসা ছাড়িয়ে রেখে দিই বা পেঁয়াজ কুচি করে রাখি বা হয়তো রসুনের খোসা ছাড়িয়ে রেখে দিই বেশি পরিমাণে। তবে সমস্যাটা কি হয়, বেশ কিছুদিন যদি আমরা খোসা ছাড়িয়ে রেখে দিই, ফ্রিজে রাখলেও দেখা যায় সেই জিনিস কিন্তু নষ্ট হয়ে যায়, বেশি দিন আমরা ব্যবহার করতে পারি না। তবে যখনই আপনারা আদার খোসা ছাড়িয়ে রাখবেন, পেঁয়াজ কুচি করে রাখবেন বা রসুনের খোসা ছাড়িয়ে রাখবেন, সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেবেন। এখানে কিন্তু সর্ষের তেলের ব্যবহার কোনোভাবেই করা যাবে না। তারপর সাদা তেলটাকে এইভাবে করে রসুনের মধ্যে ভালোভাবে মাখিয়ে দেবেন। মাখিয়ে দেওয়ার পর আপনারা যে কোনো এয়ারটাইট বক্স বা কন্টেনারের মধ্যে যদি রেখে দিতে পারেন, তবে অবশ্যই ফ্রিজে রাখবেন, তাহলে দেখবেন এক মাস পর্যন্ত থাকলেও কিন্তু খারাপ হয়ে যাবে না, ভালো থাকবে। আর যদি ফ্রিজ ছাড়া রাখতে যান এইভাবে, তাহলে এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রেসার কুকারে রান্নাবান্না আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি। তবে অনেক সময় দেখবেন আমরা যখন প্রেসার কুকারে কোনো কিছু রান্নাবান্না করি, আমাদের যদি গ্যাসের সিলিন্ডার শেষ হওয়ার থাকে বা বার্নার জাম হয়ে গেলে অনেক সময় কালি উঠতে থাকে, যার কারণে লালচে বা কালচে এভাবে করে প্রেসার কুকারের তলার সাইডে দাগ পড়ে যায়। আমার খুব বেশি দাগ পড়েনি, তবে অনেকেরই অতিরিক্ত দাগটা হয়ে গেলে সহজে দেখবেন পরিষ্কার করা যায় না, অনেকটাই ঘষা মাজা করলেও থেকেই যায় দাগটা। কিছুটা পরিমাণের বেকিং সোডা দিয়েছি আর দিয়েছি কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। এবার নিয়ে নিয়েছি এখানে একটা লেবু, লেবুর কিছুটা রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খোসা সহ আমি এইভাবে করে হালকাভাবে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষলে দেখবেন লেবুর রস, বেকিং সোডার হলুদ মিশে যাওয়ার কারণে এটা অনেকটাই পাওয়ারফুল হয়ে যাবে, যার কারণে প্রেসার কুকারের মধ্যে যে লালচে বা কালচে দাগটা হয়ে যায় সেটা সহজেই কিন্তু পরিষ্কার করতে সাহায্য করবে। তো এইভাবে ঘষে নেওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আর একটুও কিন্তু দাগ নেই, পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখিয়ে দিয়েছি। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।